পেঁপেটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি পেঁপেটা ঘষে নেব ভালো করে।
পেঁপে কিন্তু সবাই খেতে চায় না,
পেঁপে দিয়ে চিংড়ি মাছের খোসা দিয়ে একটা বড়া করবো আজকে।
ফেলানো জিনিস।
পেঁপেটা আমার ঘষা হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি। এখন শিলে বেটে নেব সুন্দর মতো ভালো করে। বাটা হয়ে গেছে আমার।
অনেকে কিন্তু এই
পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব, পেঁয়াজ দেব, লঙ্কা দিয়ে দেব, বেসন দিয়ে দেব।
আজকে বেসন দিয়ে করবা,
বেসন দিয়ে পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে চিংড়ি মাছের সস দিয়ে বড়া করব।
হুম
কালো জিরে দিয়ে দেব এই বড়া ভিতর।
মা হয়ে গেছে মা।
মাখা হয়ে গেছে আমার। এখন চলো বন্ধুরা রান্না করতে যাব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন তেলটা নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে।
তেলটাই দেবেন তাহলে ভালো হয়।
এক এক করে বড়াটা সাজিয়ে দেবো সুন্দর মতো। বড়াটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। এখন দেখো বড়া কটা কীরকম হয়েছে। হ্যাঁ, বড়া কটা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এখন আমি বড়া কটা ফিরিয়ে দেব।
বন্ধুরা, বড়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে রাখছি, ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।